বাড়িতে বলে গেছে যে ভোট দিবেন না, তাও আমি গেছি। আমাকে হাত ধরে এমন করে ধরছে, বলে ভোট দিতে যাবেন না, আর তোমার ছেলেকে ভীষণ মারধর করে ছাড়বো আমি। না, আমি ভোট দিতে যাইনি। তারপরে ওখান থেকে ঘুরেছে, আমাকে যাইতেই দেয়নি।
ফের কোচবিহারে উদ্ধার তাজা বোমা। শুক্রবার কোচবিহার জেলার দিনহাটার পুটিমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের খড়খড়িয়া ৭ ও 239 বুথ এলাকার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ফণী বর্মন নামে এক ব্যক্তির বাড়ির উঠোন থেকে উদ্ধার হয় দুটি তাজা বোমা। এদিন সাত সকালে ঘুম থেকে ওঠার পর ফণিবাবুর বাড়ির লোকেরা উঠোনে একটি বোমা দেখতে পায়। পাশাপাশি পরবর্তীতে খোঁজাখুঁজি করার পর বাড়ির নিকটবর্তী অপর একটি বোমা তার প্রতিবেশীর নজরে পড়ে। ঘটনাস্থলে পৌঁছান দিনহাটা থানার পুলিশ এবং বোমা দুটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে ফণিবাবু ও তার স্ত্রী অভিযোগ করেছেন তৃণমূলের বিরুদ্ধে। যদিও এই বিষয়ে তৃণমূলের তরফে পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বোমকে রাখি গেছে। কালকে পরশুদিন আমাকে সবাইকে বলছে ভোট দিতে যাবেন না। তারপরে ভোট দেওয়া আছে, দেওয়ার পরে কালকে আমাকে কথাও বলছে যান না, তাও গেছি। তাছাড়া পুলিশ এজেন্ট আমার ছেলে ছিল কালকে, ওরা আমাকে বললো যে তোমার ছেলে পুলিশ এজেন্ট। অত গাড়িতে যাওয়ার কথা তো মনে হয় না, কেন আছে আমি দেখলাম। তারপর ছটা দেখি সে ছিলই, মিথ্যে কথা কয় লাভ কি?
কে কে না করলো?
এখন তো হ্যাঁ,
কে না করেছে ভোট দিতে যেতে? কে না করলো?
পঞ্চায়েত বলছে।
বাড়িতে বলে গেছে যে ভোট দিবেন না, তাও আমি গেছি। আমাকে হাত ধরে এমন করে ধরছে, বলে ভোট দিতে যাবেন না, আর তোমার ছেলেকে ভীষণ মারধর করে ছাড়বো আমি, ছাড়বো না তোমাকে।
তারপর কি ভোট দিতে গিয়েছিলেন?
না, আমি ভোট দিতে যাইনি। তারপরে ওখান থেকে ঘুরেছি, আমাকে যাইতেই দেয়নি। আমি কি করে যাই ভোট দিতে?
তাহলে আপনি কি মনে করছেন এই বোম রাখার পিছনে কি কারণ হতে পারে?
কি কারণ হতে পারে? তাহলে ওরাই রাখছে, আর কে রাখবে? ও তো নিজেই বললো যে আমি তোমার ছেলেকে আচ্ছা মার মারবো, এমন মার মারবো না তোমার ছেলে কোন কিরানা পাবে না।
কে রেখেছে?
পঞ্চায়েতে নিজেই বলছে মুখের সামনে। আর এতগুলো লোক ছিল, কেউ আমাকে বলে নাই যে দাও বউটা ভোট দিতে যাও, কেউ আমাকে কিছুই বলেনি।